জাহান্নামের আগুন ডরায় আমার নবীর নামে রে, আগুন হবে ফুল খোদার নূরে তৈরি গয় আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গমরা করব না রে ভুল। আর জান্নাতের হুর আপরে আমায় নেবেন বরণ করি রে, গলায় পরাবে ফুল খোদার নূরে তৈরি গয় আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গমরা করব আনারে ভুল। আর নবী আমার পাকা আকান্ডারে শক্ত হালে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করে পাইব অবীর কোল খোদার নূরে তৈরি গয় আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গমরা করব আনারে ভুল। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বললেন, হে ইমানদার ব্যক্তিগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য অবলম্বন করো সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা সাবিরিন, যারা ধৈর্য ধারণকারী হয়, যারা সবরকারী হয়, আমি আল্লাহ তাদের সঙ্গে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এই জায়গায় বসে আছি ধৈর্য অবলম্বন করে। বিনা ধৈর্যতে কিন্তু আমরা নাই, নাকি বলেন? বলে হুজুর কেমন ধৈর্য? বলে এই যে শীতের দিনে ঠান্ডা তিরপলের উপরে বসে একটা চাদর গায়ে দিয়ে রাতটাকে অতিবাহিত করা। আমরা তো পারতাম আরামের বিছানায় লেপের তলে পা ঢুকিয়ে বসে থাকতেন, কি বলেন? আমরা তো পারতাম মোবাইলে বাড়িতে বসে আরাম করে জানলা কপাট লাগিয়ে দিয়ে মোবাইল দেখা, পারতাম না? পারতাম। আমরা তো গল্প করতে পারতাম, চায়ের দোকানে আড্ডা দিতে পারতাম, মেলাতে ঘুরতে পারতাম। কিন্তু ওই সমস্ত জায়গাতে আমাদের ধৈর্যর প্রয়োজন হয় না। আর যদিও কেউ ধৈর্য ধরে সারা দিন চায়ের দোকানে বসে থাকে, ওই ধৈর্য তার কোনো কাজে আসবে না। আর এই জায়গায় আমরা বসে আছি আল্লাহর জান্নাতের বাগানে। কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে উঁচু মাকাম দান করবে। কেন? অবলম্বন করেন। ধৈর্য যদি অবলম্বন করতে হয়, নবীর প্রেমে ধৈর্য অবলম্বন করেন বেরাদার। এই সমস্ত জায়গায় ধৈর্য অবলম্বন করলে কিয়ামতের দিন কাজে লাগবে। আর আমরা চায়ের দোকানে গিয়ে তাস খেলা দেখে যদি সারাদিন পার করি, ধৈর্য অবলম্বন করে কাজে আসবে না। আমরা টাইম পাস করার জন্য যদি মোবাইলে কোনো সিরিয়াল দেখে আমরা সময় পার করি, ওই ধৈর্য আমাদের কাজে আসবে না। তবে বাবা, আমাদের এই নামাজের মধ্যে মসজিদে জালসাতে সময় আমরা দিতে পারি না, আমরা ধৈর্য অবলম্বন করতে পারি না। কিন্তু চায়ের দোকানে আমরা যদি 3 ঘন্টা কেন 6 ঘন্টা পার করে দিই, তবুও আমাদের সময় সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। আমরা একটুও বিরক্ত বোধ মনে করি না, কিন্তু যে জায়গায় আমাদের লাভ নাই ওই জায়গায় বিরক্ত হই না, আর যে জায়গায় লাভ আছে ওই জায়গায় আমরা বিরক্ত হয়ে যাই। এখন আপনাদের ইমাম সাহেব জুম্মার দিনে যদি লম্বা করে খুতবা ধরে, তো অনেক মানুষ আছে কিছুই বলবে না যে না মৌলভী সাহেব যাই হোক আজকে খুতবাটা খুব সুন্দর করে পড়েছে, বড় খুতবা ধরেছে। আর যত মানুষ পছন্দ করেছে তার চাইতে ডবল মানুষ ইমামকে যে বলবে খুতবাটা একটু ছোট করিয়েন, কারণ আমাদের মাঠে মনীষ থাকে, আপনার তো কোনো কাজ নাই, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাবেন, কিন্তু আমাদের কাজ থাকে, এই জন্য খুতবাটা ছোট করবেন আর নামাজের সূরাটা একটু ছোট করবেন। বেরাদার, অনেক মানুষ আছে ইমাম সাহেবকে বলে, বেরাদার ওই জায়গায় ধৈর্য ধারণ করলে আল্লাহ বলছে আমি তাদের সঙ্গী হয়ে যাই, আর মাঠে ধৈর্য ধারণ করলে আল্লাহ কি সঙ্গী হবে? যে হবে না। এই জন্য জগতের মধ্যে আপনি বলবেন তাহলে কি শুধু নামাজই পড়বো, মাঠে কাজ কাম আমাদের নাই, করবো না? করেন, নামাজ আপনার জন্য জরুরি, কাজও আপনার জন্য জরুরি, ধর্ম আর কর্ম উভয় দুটোই আপনার লাগবে। কারণ আপনি ধর্ম শুধুই করবেন, আল্লাহর ইবাদত বান্দেই করবেন, আল্লাহ আল্লাহ করবেন, আর পৃথিবীতে আপনি বিবাহ করবেন না। যদি বিবাহ করেন তাহলে আপনার সন্তানাদি, আপনার স্ত্রী খেতে পাবে না। ওই ইবাদত আল্লাহ বলেন যে আমি কবুল করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি ইবাদত বান্দেই করবেন না, জগতের মধ্যে শুধুমাত্র কাজ আর কাজ, কাজ আর কাজ করে যাবেন। আল্লাহ বলছে যে মরা পর্যন্ত আমি তোর কাজে কোনো বরকত দিব না, তোর বাড়িতে আমি রহমত বর্ষিত করব না। লাখ লাখ কোটি কোটি হাজার হাজার কাজ করে তোর জীবন বরবাদ করে দিবি, কিন্তু তবুও পেট তোর মন ভরবে না, তোর অভাব দূর হবে না। কোটি টাকা পেলেও তুই আরো কোটি টাকা চাইবি, তোর মন ভরবে না। এইরকম ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। কিন্তু যারা আপনার দিন খাটে আর 5 ওয়াক্ত নামাজ পড়ে, দেখবেন তাদের অভাব বাবা দূর হয়ে যায়। যদিও অভাব থাকে তারা টেনশন করে না, আগামীকালকে মনীষে যাব, 300 টাকা পেয়ে যাব, আমার চাল ডাল কিনা হয়ে যাবে। কি বলেন, চাল ডাল কিনা হয়ে যাবে। বেরাদার, এই জন্য যে জায়গায় ধৈর্য অবলম্বন করলে আমাদের নেকি হবে, লাভ হবে, কাজ হবে, সেই জায়গায় আমাদের ধৈর্য অবলম্বন করতে হবে। আর যে জায়গায় আমাদের কাজ হবে না, ওই জায়গাতে আমাদের ধৈর্য অবলম্বন করে আমাদের কোনো ফায়দা নাই। এই জন্য এলাকায় যদি জালসা হয়, এলাকায় যদি জীবনী হয়, এলাকায় যদি মিলাদুন নবী হয়, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এখানে যারা এসেছে আমি জানি এরা জীবনীর দিওয়ানা, জালসার দিওয়ানা। এই জন্য বলছে জীবনী ছেড়ে বাড়িতে ঘুম আমাদের হয় না, নাকি বলেন? এই জন্য আপনারা এসেছেন এত ঠান্ডায়, এত হ্যাঁ আপনার শীতের মধ্য দিয়েও আল্লাহ তাবারাক তাআলা আপনাদেরকে যেন কবুল করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। আমাদের মা বোনদের বলবো যে আপনারা হয় আগিয়ে চলে আসেন, আর না হলে সাইড দিয়ে একটা রাস্তা দিয়ে দেন, হয় এই সাইড দিয়ে না হলে ওই সাইড দিয়ে একটা রাস্তা দিয়ে দেন, মায়েরা আসবে আর সামনে জায়গা আছে বসে যাবে, পেছনে তো জায়গা নাই, সামনে জায়গা আছে, মায়েদেরকে একটু সাইড করে রাস্তা দিয়ে দিবেন, মা বোনেরা চলে আসবে। সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি ভাইরা, আমার মায়েরা, আজকে যেই জায়গা ধৈর্য অবলম্বন করলে আমাদের লাভ হবে, ওই জায়গায় আমাদের ধৈর্য অবলম্বন করতে হবে। যেই জায়গায় আমাদের ধৈর্য অবলম্বন না করলে, যেই জায়গায় আমাদের ধৈর্য অবলম্বন করলে আমাদের লাভ হবে না, ওই জায়গায় ধৈর্য অবলম্বন করতে যাবেন না। আজকে নামাজের মধ্যে দাঁড়াইলে আমরা পাইকারি হারে নামাজ আপনার কমপ্লিট করে মসজিদ থেকে বাহির হয়ে আসে, কিন্তু বাবারে আমরা যখন অন্যান্য কাজের মধ্যে যুক্ত হয়ে যাই, হারাম কাজেও যদি আমরা যুক্ত হই, ওই কাজে আমাদের তাড়া থাকে না। কোনো বন্ধু যদি বলে ভাই আমি আর বসবো না, বাড়িতে গেলাম, বলে বাড়িতে গিয়ে কি কাজ আছে, এখানে বসে যা। কেউ দেখবেন তাস খেলছে চারজন পাঁচজন মিলে, দেখবেন কেউ যদি বলে আমি বাড়িতে চলে যাব, বউ আমাকে মারবে, কথা বললেন না, তো বলবে কি বলবে বউ দেখে তোরা ভয় করে চুপ করে বস, এই কি কাজ আছে বাড়িতে, বস, খেলাধুলা করে বিকেল বেলায় সন্ধ্যাবেলায় যাবি, নাহলে দুপুর বেলায় যা গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাবি। বলে কি বলে না? কিন্তু বাবা মসজিদে কেউ বলে না যে আজকে আমি নামাজ পড়তে যাচ্ছি তুইও চ। এখন যদি কেউ কাউকে ডাকে, সে বলে তুই একাই নামাজ পড়তে যা, আমার যখন সময় হবে আমি তখন মসজিদে যাব। বাবাজি ভাইরা, আজকে সময় থাকতে আপনি জালসায় যেতে পারেন না, আজকে সময় থাকতে আপনি মসজিদে যেতে পারেন না। আজকে আল্লাহ আপনাকে সময় দিয়েছে, আজকে আল্লাহ আপনাকে সৌন্দর্য দিয়েছে, আজকে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, আজকে আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে, আজকে আল্লাহ আপনাকে যৌবন দিয়েছে, আজকে আল্লাহ আপনার হাত দিয়েছে, পা দিয়েছে। আজকে আপনি সঠিক জায়গায় যেতে পারেন না। যেই দিন সময় আসবে গো, যেই সময়ে আপনার সুন্দর চেহারা থাকবে না, যেই সময় আপনার সৌন্দর্য থাকবে না, যেই সময়ে আপনার যৌবন থাকবে না, যেই সময়ে হাত পা গুলো কাজ করবে না, যেই সময়ে আপনার মস্তিষ্ক কাজ করবে না, যেই সময়ে আপনি খেয়ে শান্তি পাবেন না, যেই সময়ে আপনি বসে শান্তি পাইবেন না, সেই দিন মসজিদে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু মসজিদে যাওয়া আর হবে না। ওই সময়ে আপনি জালসায় যেতে চেষ্টা করবেন, কিন্তু আপনার জালসায় যাওয়া হবে না, আপনি যেতে পারবেন না, হাজারো চেষ্টা করে। এই জন্য মা, এই জন্য বাবা, সময় থাকতে সময়ের মূল্য দেবেন। সময় পার হয়ে গেলে ওই সময়টা আর পাওয়া যাবে না। আজকে যে এই এলাকার মানুষেরা এই মাহফিলটা সাজিয়েছে, এই মাহফিলটা আগামীকালকে আর পাবেন না। আর আগামীকালকে যে মাহফিলটা পার হয়ে যাবে, পরের দিন কোটি কোটি টাকা খরচা করে এই স্টেজটা আর পাওয়া যাবে না। পাওয়া যাবে? এই যে বলেন, পাওয়া যাবে? এই স্টেজটা আর পাওয়া যাবে না। বাবাজি ভাইরা, আমার মায়েরা, এই জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, হে ঈমানদার বান্দাগণ, তোমরা ধৈর্য অবলম্বন করো সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য অবলম্বনকারী হয় আমি আল্লাহ তাদের সঙ্গে হয়ে যায়। এ বেরাদা, আগামীকালকে আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদি কন্যাদের আপনার কালেমা পড়াইয়া বাড়িতে আসলেন। আর বাড়িতে আসার পরে আমার মা ফাতেমা যেন মুচকি হাসি দিয়া যেন বাড়িতে প্রবেশ করতে আসে। আমার নবী বলে, ফাতেমা, আজকে তোমার মনটা বড় আনন্দে আনন্দিত হইয়া যায়, আজকে তোমার মুখে মুচকি হাসি দেখা যায়। ফাতেমা বলো বলো, আজকে তোমার মনটা এত আনন্দে আনন্দিত হয়ে আছে কেন? আমার ফাতেমা বলে, আব্বা গো, আজকে আমি বড় আনন্দিত হয়ে আছে এই কারণে আব্বা, আমি ইহুদের বাড়িতে গিয়েছিলাম দাওয়াত খাইতে। ওই ইহুদের বাড়িতে আজকে আমার পোশাক দেখিয়া একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, 113টা কন্যা আপনার কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। 113টা কন্যা মুসলমান হয়ে যায়। নবী গো, আজকে এই জন্য আমি বড় খুশি হয়ে যায়, কারণ আমার নবীর কালেমা পড়িলে আমি কেমন করে ফাতেমা নারাজ হইয়া থাকতে পারে।
আমার নবী বলে, ফাতেমা, এই জন্য তো আমার আল্লাহ তাবারাক তাআলা তোমাকে জান্নাতের রানী বানিয়েছে, সমস্ত নারীদের বাদশাহিনী বানিয়েছে, সমস্ত নারীদের সর্দারিনী বানিয়েছে। মা রে, আজকে সমস্ত নারীদের আগে তুমি ফাতেমা জান্নাতে যাবে। জগতের মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা ফাতেমা তোমাকে জান্নাতের রানী বলে ঘোষিত করেছে এবং আল্লাহ তাবারাক তাআলা তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। মা, আজকে আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন নারী ছিলেন রে মা, উনিও সন্তানের মা ছিলেন, আজকে উনিও কারো বিবি ছিলেন, কিন্তু মারে উনি ওই ফাতেমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আজকে আমার মা বোনেরা, আজকে আপনার স্বাস্থ্য সাথীর কার্ডে লাইন দা, আজকে আমার মা বোনেরা।